Hello friends, welcome to my channel. Sunrise হায়দ্রাবাদকে 78 রানে হারিয়ে দিল চেন্নাই সুপার কিংস। প্রথম ব্যাট করে 212 রান দিল ঋতুরাজ গায়কোয়াড়। হায়দ্রাবাদের ইনিংস শেষ হয়ে যায় 134 রানে। তুষার দেশপান্ডে নিলেন 4 উইকেট। তার দাপটেই ধরাশায়ী হায়দ্রাবাদের ব্যাটিং। টসে জিতে চেন্নাই ব্যাট করতে পাঠিয়েছিলেন হায়দ্রাবাদ অধিনায়ক প্যাট কামিন্সকে। তাতে কোনো অসুবিধা হয়নি চেন্নাইয়ের। ঘরের মাঠে 212 রান তুলল ঋতুরাজ গায়কোয়াড়ের দল। রবিবার চেন্নাইয়ের হয়ে ওপেন করতে নেমেছিল অজিঙ্কা রাহানে ও ঋতুরাজ গায়কোয়াড়, কিন্তু 12 রানের মাত্র 9 রান করে আউট হয়ে যান রাহানে। সেখান থেকে দলের ইনিংস গড়তে শুরু করেন ঋতুরাজ ও ড্যারেল মিচেল। তারা 107 রানের জুটি করেন। রচিত রবীন্দ্রকে বসিয়ে এই ম্যাচে মিচেলকে খেলায় চেন্নাই। তিনি 32 বলে 52 রান করেন। কিউই ক্রিকেটার বিশ্বকাপে ভালো খেলেছিলেন, এবার আইপিএলও নিজের ফর্ম দেখাচ্ছেন। ঋতুরাজ ধারাবাহিকভাবে রান করছেন। সামনেই টি-20 বিশ্বকাপ, সেই দলে জায়গা করে নিতে পারেন তিনি। ইতিমধ্যে 9 ম্যাচে 447 রান করে ফেলেছেন ঋতুরাজ। ভারতীয় দলের ওপেনার হিসাবে নিজের জায়গা পাকা করার লড়াইয়ে থাকবেন চেন্নাইয়ের অধিনায়ক। কিন্তু রবিবার মাত্র 2 রানের জন্য শতরান করতে পারলেন না তিনি। 98 রানে আউট হয়ে যায়। ইনিংসে তখন আরও 4 বল বাকি, কিন্তু ঋতুরাজ আউট হতেই চেন্নাই সমর্থকরা চিৎকার শুরু করে। মহেন্দ্র সিং ধোনি নামছে যে, তিনি নামলেন, প্রথম বলেই ক্যাচ তুললেন, কিন্তু অভিষেক শর্মা সেই বল ধরার জন্য এগিয়েও যেন থেমে গেলেন, বলের কাছে পৌঁছাতে পারলেন না, 4 হয়ে যায়। পরের বল সিঙ্গেল নেন ধোনি, বাকি কাজটা সারেন শিবম দুবে, ছক্কা হাঁকান তিনি। 20 বলে 39 রান করেন দুবে। টি-20 বিশ্বকাপ খেলতে যাওয়ার দলে ঢোকার চেষ্টা তিনিও। 213 রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাট করতে নেমে ভেঙে পড়েন হায়দ্রাবাদের ব্যাটিং। তুষার শুরুতেই আউট করে দেন ট্রাভিস হেডকে। পরের বলে তুলে নেন আলমানপ্রীত সিংয়ের উইকেট। 21 রানে 2 উইকেট হারিয়ে হায়দ্রাবাদ প্রথম ধাক্কা খায়। সেটা সামলে ওঠার আগেই তুষারের তৃতীয় শিকার অভিষেক শর্মা। টপ অর্ডার একাই দায়িত্ব নিয়ে শেষ করে দেন তুষার। হায়দ্রাবাদের মিডিল অর্ডারকে ভাঙেন মাথিয়া পাথিরানা ও রবীন্দ্র জাদেজা। যে দল অনায়াসে 250 রান তুলে দেয় প্রথম ব্যাট করে, সেই হায়দ্রাবাদ শেষ হয়ে গেল 134 রানে। পরে ব্যাট করতে নামলে চাপে সামলানোর ক্ষমতা হায়দ্রাবাদ কতটা আছে তা নিয়ে প্রশ্ন উঠতে পারে। রবিবার 2 উইকেট হারিয়ে 2 উইকেট নিলেন মোস্তাফিজুর রহমান ও পাথিরানা। একটি করে উইকেট নেন জাদেজা ও শার্দুল ঠাকুর। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, হায়দ্রাবাদ পরের ম্যাচে কি আবার ফর্মে ফিরতে পারে? তাদের ঝোড়ো ব্যাটিং কি আমরা আবার দেখতে পারবো? প্লিজ কমেন্টস করে জানাবে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।